আর বেশিরভাগ গাছে এই আম আসে না, শুধু আমাদের বাড়িতে না, আমাদের আশেপাশে সবগুলো বাড়িতেই একই অবস্থা, এবার আম আসে নাই। তো আলহামদুলিল্লাহ কাঁঠাল গাছে কাঁঠাল আসছে ভালোই। আমাদের বাড়িতে দুইটা কাঁঠাল গাছ, এই গাছের কাঁঠাল আমার বেশি পছন্দ। আমার সব সাবস্ক্রাইবারদেরকে আমার পক্ষ থেকে আমার কাঁঠালের দাওয়াত, সবাই আসবেন আমাদের বাড়িতে কাঁঠাল খেতে। আমাদের বাড়ির কাঁঠাল অনেক মিষ্টি, অনেক মজা। সবাই ভালো থাকবেন।
বন্ধুরা, বর্তমান আমরা বাজারে যেসব সবজি খাই এবং কি দুধ খাই, আমার মনে হয় বর্তমানে আমরা অ্যাভারেজে যা কিছু খাই সব কিছুতেই বিষ আর বিষ। বর্তমান ভেজাল ছাড়া কোনো কিচ্ছু বাজারে পাওয়া সম্ভব না। বিধায় আমি চিন্তা ভাবনা করছি যে আমার যতটুকু জায়গা আছে, যতটুকু সামর্থ্য আছে, এই সামর্থ্যের মধ্যেই আমি আমার শাকসবজি যতটুকু সম্ভব নিজে তৈরি করে রোপণ করে খাবো। তো এই পাশে বন্ধুরা কিছুদিন আগে আপনারা দেখছেন আম গাছ। আম গাছটা আসলে অনেক বড় ছিল, বড় বিধায় এই যে যে রোদ, এই যে এখন যে সরাসরি রোদটা আসতেছে, এই যে নারকেল গাছ, হ্যাঁ তো নারকেল গাছ এই দিক দিয়ে যে রোদটা আসতো, এই এই রোদটা এখানে পড়তো না। বিধায় এই যে যে আমি যে যে চারাগুলো লাগাইছি, এই যে যে মরিচের চারা, বেগুনের চারা বা আপনি যে টমেটো, হ্যাঁ আদারওয়াইজ যাই কিছু লাগাইছি, এই সবজিগুলো মানে বড় হইতো না। আমরা সম্পূর্ণ জৈব সার দিয়ে পচা সবজি, পচা আপনার কচুরিপানা, এগুলো দিয়ে আমরা সাধারণত এই গাছগুলো বড় করে থাকি। বা এই যে যে বেগুনগুলো দেখতেছেন, তো এগুলোর টেস্ট সম্পূর্ণই আলাদা। আপনি বাজারের যে জিনিসের যে স্বাদ আর এগুলোর যে স্বাদ সম্পূর্ণই আলাদা। এই এগুলোর টেস্টটা অনেক বেশি, কারণ এগুলোর ভিতরে এক বিন্দু পরিমাণও আপনার কোনো প্রকার সার নেই, যা আছে সম্পূর্ণ জৈব সার দিয়ে করা। তো এখানে একটা জাংলা আমরা দিছি, এই যে দেখেন জাংলাটা, এই জাংলাটা চিন্তা ভাবনা করছি যে আমরা পুঁই শাক দেব। পুঁই শাকের জন্য এই জাংলাটা তৈরি করা হয়েছে। এই যে পুঁই শাক, এই পুঁই শাকের চারা রোপণ করা হয়েছে। তো এইখান দিয়ে আস্তে আস্তে একটা কুঞ্চির মাধ্যম দিয়ে এখানে উঠিয়ে দেওয়া হবে। এটা হলো সম্পূর্ণভাবে পুঁই শাকের জাংলা, আমরা আমাদের মানিকগঞ্জের ভাষায় বলি জাংলা। তো এখানে যে যে গাছটা ছিল, এখনো গাছ নেয় নাই, গাছ কাটা হয়েছে। তো ছেলে পরিষ্কার করতেছে, আসমা পরিষ্কার করতেছে। এই যে গাছগুলো, এই গাছ কাটার পিছনে কারণ হলো এখানে দুইটা গাছ ছিল, এই গাছগুলা বয়স হয়ে গেছিল অনেক, আমার দাদির আমলের গাছ। হ্যাঁ, প্রায় আপনার এই গাছগুলোর বয়স প্রায় অনেক বছর হয়েছে, প্রায় চল্লিশ বছরের মতো। তো যে আম ধরতো কত বছর ধরতো না, আম গাছের যে আমগুলা ধরতো, এই আম গাছগুলো পোকা হইতো সাধারণত। আর এখানে যে পুকুর আছে, এই পুকুরে আমগুলা পড়ে যেত। তো আমি চিন্তা ভাবনা করলাম যে এখান দিয়ে যে রোদটা, এই রোদটা যদি এখানে আসে, তাহলে এই পুকুর পাড়ে যদি সুন্দর করে আর একটা জানলা দেওয়া যায়, তো এখানে আমি লাউ বা অন্যান্য যে সিজনাল যে সবজিগুলো, এগুলো মনে করেন যে লাগাতে পারবো। তো এই জন্য আম গাছটা কেটে ফেলা হয়েছে। তো এখন দেখেন অনেক সুন্দর রোদ আসতেছে, তো এখন সবজিগুলো অনেক ভালো হবে আশা করা যায়। এই যে যে টমেটোগুলো দেখতেছেন, এই টমেটোগুলোর টেস্ট কিন্তু বাজারের যে সবজিগুলো আছে সেই টমেটোর থেকে সম্পূর্ণই আলাদা এবং কি অনেক বেশি টেস্টি। হ্যাঁ, এমনি যে সাধারণত যেসব টমেটো আমরা খাই বাজার কেনা, প্রচুর পরিমাণ সার দেওয়া, আমি কিন্তু এক বিন্দু পরিমাণও কোনো প্রকার বাজার থেকে সার কিনে ব্যবহার করি নাই, একটুকু একটুও না। সম্পূর্ণটাই আপনার একেবারে প্রাকৃতিক জৈব সারের তৈরি। কিন্তু সাইজটা একটু ছোট হলেও এর টেস্টটা অনেক ভালো। দেখেন মাশাল্লাহ, মোটামুটি তারপরও খারাপ ধরে নাই, বেশ ভালোই ধরছে দেখেন। হ্যাঁ, সাইজ ছোট হলেও এর স্বাদটা ভালো। ডাক্তারি মতে একটা আপেল নাকি এ একটা আপেল দশটা আপেল আর হলো একটা টমেটো নাকি সমান। তো সে টমেটোটা কিন্তু আসলে বাজারের টমেটো হলে হবে না, আসলে সে টমেটোটা এই টমেটো, কারণ এটার মধ্যে কোনো প্রকার ভেজাল নাই। তো এখানে এই যে বেগুনগুলো, যদিও এখানে এই বেগুনগুলো ছোট ছোট হয়েছে, কারণ হলো এটি কোনো প্রকার সার ছাড়া, হ্যাঁ, আর এখানে রোদটা খুব কম পড়ছে, এ কারণে আপনার এই সাইজটা ছোট হয়েছে। কিন্তু ইনশাল্লাহ এবার দেখা যাবে যে এখন মাশাল্লাহ অনেক রোদ আসতেছে আম গাছ কেটে ফেলানোতে, তো এবার দেখা যাবে সাইজটা আশা করি অনেক ভালো হবে। তো বন্ধুরা, এটা প্ল্যানিং ছিল। আর এই যে যে দেখতে পাচ্ছেন, এই যে যে কঞ্চি গাড়া, এই কঞ্চি বরাবর আসলে মূলত পক্ষে এই ডান পাশে বাম পাশে হলুদ হলুদের চারা রোপণ করা হয়েছে। কারণ এখানে যে রান্নাঘর ছিল এই পাশটা যদি হলুদের চারা যদি থাকে, তাহলে চিন্তা ভাবনা করছি যে অনেক সুন্দর হবে, দেখতেও সুন্দর হবে এবং কি নিজেদেরও অনেক কাজে আসবে।
কুত্তা এডিটে দেখা করছে।
কাঁচা হলুদের এই গাছ
এই শোনো শোনো, এই এই আমি যে একবার পানি দিছিলাম, তারপরে কি আর পানি দিছিলে?
প্রতিদিন দেওয়া হয়, ঠিক আছে? হ্যাঁ,
প্রতিদিন দেওয়া হয়। হ্যাঁ, বেশি দিও না, বেশি দিলে কিন্তু মাটি চাপ ধরে গেলে কিন্তু ই উঠবো না।
না হালকা। এখন তুমি কি জানো কতদিন পরে বাইরে মাথা?
আর এটা আল্লাহ ভরসা, দেখা যাক, কিছুদিন পানি কিছুদিন পানি দাও, ইনশাল্লাহ উঠবো। হ্যাঁ, আর এবার এবার যে পরিমাণে কাঁঠাল ধরে, এবার কাঁঠালও সে পরিমাণ ধরলো না, আর আমও সে পরিমাণ ধরলো না। হ্যাঁ, যদি নষ্ট হয়ে যেতেছে।
এই যে এবছর তো বাড়ির গা গাছে আম গাছে তো তেমন একটা ই আসেই নাই, আর যাওয়া আসছে ফুল নষ্ট হয়ে গেছে। আর বেশিরভাগ গাছে এই আম আসে না, শুধু আমাদের বাড়িতে না, আমাদের আশেপাশে সবগুলো বাড়িতেই একই অবস্থা। এবার আম আসে নাই। তো আলহামদুলিল্লাহ কাঁঠাল গাছে কাঁঠাল আসছে ভালোই। আমাদের বাড়িতে দুইটা কাঁঠাল গাছ, এই গাছের কাঁঠাল আমার বেশি পছন্দ, এটাতে আল্লাহ দিছে ভালোই, আলহামদুলিল্লাহ অনেক।
আর তোমার পছন্দেরটা পাইছো।
দেখেন
তারপরেও যত যে পরিমাণে ধরে সেইভাবে আসলে অতটা ধরে নাই। হ্যাঁ, এখন দেখা যাক আল্লাহ তাআলা কতগুলো টিকায়, এটা হলো বড় বিষয়। কারণ আবহাওয়ার সাথে এটা একটা সংযুক্ত আছে। আর এটার গোড়ায়, এই গাছের গোড়ায় অবশ্যই প্রতিদিন একটু পানি দিও।
প্রতিদিন সকালবেলা পানি দেওয়া হয়।
হুম,
তারপর ওই যে দেখো এর থেকে বড় বড় সাইজেরও করে যেতেছে, আরো বড় টব। আর মা তো বলছে প্রতিদিন পানি দিতে, প্রতিদিন পানি তো দেওয়া হইতেছে, পানি দিলে নাকি এগুলো নষ্ট হবে না, পড়বো না, তা পানি তো দিতেছি, তারপর
তাই দেখা যাক, আল্লাহ ভরসা, এখন আল্লাহ যা টিকে রাখে।
এই গাছে কয়টা আসছে, আর ওই যে ওই গাছে তো তেমন একটা আসেই নেই।
হুম, ওই গাছে তো তেমন একটা আসেই নেই, দেখানোর মতোই কিছু নেই। যাই হোক বন্ধুরা, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটি কমেন্ট, লাইক, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসলে ভাই তেলা মাথা তেল সবাই দেয়, যাদের অনেক বেশি বেশি সাবস্ক্রাইবার তাদেরকে অনেক মানুষ সাবস্ক্রাইব করে, আর যারা ছোট থাকে তাদেরকে আসলে তাদের পাশে প্রথমে মানুষ পাওয়াটাই অনেক কষ্ট হয়ে যায়। তো এই মানিকগঞ্জের এটা একটা চ্যানেল, তো মানিকগঞ্জের মানুষ যদি কেউ দেখে থাকেন অবশ্যই তারা কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, কমেন্ট অবশ্যই জানাবেন, কারণ আপনারাই আমার একটা পরিবার। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল।
আমার সব সাবস্ক্রাইবারদেরকে আমার পক্ষ থেকে আমার কাঁঠালের দাওয়াত, সবাই আসবেন আমাদের বাড়িতে কাঁঠাল খেতে। আমাদের বাড়ির কাঁঠাল অনেক মিষ্টি, অনেক মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।